নমস্কার বন্ধুরা, আমি এআর এবং আপনারা দেখছেন Job Career West Bengal YouTube channel. তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলবো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের Office of the Block Development Officer Katwa দু নম্বর ডেভেলপমেন্ট ব্লকের তরফ থেকে data entry operator পদে একটি রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশ হয়েছে গত দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এই data entry operator পদে অ্যাপ্লাই করার জন্য লাস্ট ডেট কত, কবে এবং আবেদন করার জন্য ফর্ম ফিল আপ ফিস কত রয়েছে, যোগ্যতা কী থাকছে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটিকে ওয়াচ করবেন এবং যারা এখনও পর্যন্ত Job Career West Bengal YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, তারা যেন অবশ্যই Job Career West Bengal YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে, যাতে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপনারা পরবর্তী সময় দেখতে পান। তো দেখুন, আমি আপনাদের সামনে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের কাটোয়া দু নম্বর ডেভেলপমেন্ট ব্লকের যে ডাটা এন্ট্রি অপারেটরের রিক্রুটমেন্টের নোটিশ পাবলিশ হয়েছে তার অফিসিয়াল নোটিশ আপনাদের সামনে তুলে ধরেছি। এখানে আপনারা দেখতেই পারছেন দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের নোটিশটি, যেখানে বলা হচ্ছে data entry operator পদে নিয়োগ করা হবে এবং এখানে যে নিয়োগের পদ্ধতি, কোন পদ্ধতির মাধ্যমে নিয়োগটি করা হচ্ছে সেটা আমি আপনাদেরকে বলছি। তো দেখুন, এখানে ব্লক লেভেলে যে ডাটা এন্ট্রি অপারেটরের জন্য নিয়োগ করা হচ্ছে, এখানে একটিমাত্র পোস্টই রয়েছে, তবে শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেটদের জন্য। এখানে মহিলা যে সমস্ত স্বনির্ভর দলের সদস্য রয়েছেন কাটোয়া দু নম্বর ব্লকে, তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এছাড়া অন্যান্য যে ব্লকের, purba bardhaman ব্লকের যে অন্যান্য ক্যান্ডিডেট, মহিলা ক্যান্ডিডেট, তারা কিন্তু আবেদনটি করতে পারবে না, কারণ সেক্ষেত্রে আলাদা করে তাদের কিন্তু পরবর্তী সময় যে স্থানীয় বাসিন্দা যে সার্টিফিকেট সেটা দেখানো দেখাতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু তারা দেখাতে পারবে না পরবর্তী সময়। তো সেহেতু যারা কাটোয়া দু নম্বর ব্লকের স্বনির্ভর মহিলা দলের সদস্য, তারাই কিন্তু এই ব্লক লেভেলে data entry operator পদে আবেদনটি করতে পারবেন। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে মহিলা স্বনির্ভর দলের একটি সদস্য হতে হবে এবং সদস্য সদস্য যেটা হয়েছেন সেটার বয়স পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ সালের অনুযায়ী আপনার যেন ওই সদস্য এক বছর কমপ্লিট হয় এবং আপনাকে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসাবে আপনাকে গ্র্যাজুয়েশান পাস থাকতে হবে এবং অবশ্যই আপনাকে একটি স্বীকৃতিপ্রাপ্ত কম্পিউটার শিক্ষা প্রতিষ্ঠান থেকে কম্পিউটারের সার্টিফিকেট, যে কোর্স করে থাকুন না কেন সেই সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। যেহেতু ডাটা এন্ট্রি অপারেটরের পোস্টে কম্পিউটার সার্টিফিকেটের উপরেই কিন্তু আপনাদেরকে পরীক্ষা বা নাম্বারটা দেওয়া হয়। তো দেখুন এখানে যেটা আমি বলছিলাম যে অন্যান্য ব্লকের ক্যান্ডিডেটরা কেন অ্যাপ্লাই করতে পারবে না, কারণ যে গ্রামেতে বা যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আপনারা বসবাস করছেন সেখানে কিন্তু একটা স্থানীয় বাসিন্দা সার্টিফিকেট দিতে হয়। তো সেই জন্য এখানে যেটা লেখা আছে যে অত্র গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হতে হবে এবং কাটোয়া দু নম্বর ব্লকের ভৌগোলিক পরিসীমা ও বিভিন্ন এলাকা সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। ওকে, তো এই পয়েন্টটি আপনারা ভালোভাবে দেখে নেবেন এবং প্রয়োজনীয় নথিপত্র কী কী লাগছে সেটা এখানে আরও ইন ডিটেলসে দেওয়া রয়েছে। আমি এখানে যেগুলো একদম নেসেসারি ডকুমেন্ট সেগুলো কিন্তু আমি বলছি, বাদবাকি আপনারা একটু দেখে নিতে পারেন। এছাড়া অবশ্যই আপনাকে ওই গ্রামের বিভিন্ন জায়গা অবশ্যই আপনাকে জানতে হবে, কারণ পরবর্তী সময় সেখানে গিয়ে আপনাকে কাজ করতে হবে। ঠিক আছে, ডাটা এন্ট্রি পদে ভালো দক্ষতা থাকতে হবে, কারণ যেহেতু আপনাদের সমস্ত কাজটাই কিন্তু কম্পিউটারের উপর নির্ভর করবে। তো আপনাকে অবশ্যই data entry operator ভালো জানতে হবে। তবে data entry operator পদে নিয়োগের আগে আপনাদেরকে সিলেকশান করা হবে কিভাবে, দেখুন এখানে যারা কাটোয়া দু নম্বর ব্লকের মহিলা স্বনির্ভর গোষ্ঠীর আন্ডারে সদস্য পদ এক বছর হয়েছেন এবং পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর যে সামথিং বয়সটি এখানে দেওয়া রয়েছেন, একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যাদের বয়স রয়েছে তারা আবেদনটি করতে পারবেন, ঠিকই আছে। তবে আবেদনের লাস্ট ডেট হচ্ছে ষোলো বারো দু হাজার চব্বিশ, আবেদন শুরু হয়েছে নয় বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আপনার হাতে আর চারটি দিন বাকি রয়েছে। এখানে প্রথম দশজন ক্যান্ডিডেট তাদেরকে সিলেকশান করে data entry operator পদের জন্য পরীক্ষা দিতে হবে, যেখানে পরীক্ষার জন্য কম্পিউটারে কিছু টেস্ট নেওয়া হবে ডাটা এন্ট্রির জন্য। এছাড়া মাধ্যমিক পরীক্ষায় যে নাম্বার পেয়েছেন তার ওপর পাঁচ নাম্বার থাকবে, উচ্চ মাধ্যমিকে যে নাম্বার পেয়েছেন তার ওপর পাঁচ নাম্বার থাকবেন, কম্পিউটার সার্টিফিকেটের ওপর দশ নাম্বার থাকবে এবং গ্র্যাজুয়েশানের ওপর পনেরো নাম্বার থাকবে এবং ইন্টারভিউয়ের জন্য কুড়ি নাম্বার এবং কম্পিউটার টেস্টে মোট তিরিশ নাম্বার থাকবে, যেখানে M S office package, internet, online এই সমস্ত বিষয়ে কিন্তু আপনাদের টেস্ট হবে। এখানে ডাটা এন্ট্রি অপারেটরটি সম্পূর্ণ কিন্তু চুক্তিভিত্তিক একটা নিয়োগ হচ্ছে, যেখানে সর্বোচ্চ এক বছর পর্যন্ত কাজটি করতে পারবেন এবং তাকে প্রতিদিন সরকারি অফিসে নির্দিষ্ট যে টাইম থাকে সেই টাইমে তাকে যেতে হবে। সরকারি ছুটি দিনগুলো বাদ তাদের ছুটি থাকবে, ওকে, যেমন ছুটি থাকে। এবং ডাটা এন্ট্রি অপারেটরে যে নিয়োগটি হচ্ছে আপনাদের কিন্তু এই চুক্তিটি পরবর্তী সময়ে পুনর্নবীকরণ অর্থাৎ রিনিউ করা হতে পারে অথবা বাতিল করা হতে পারে, সেটা আপনাদের কাজের ওপর নির্ভর করবে কেমন আপনারা কাজের পারফরমেন্স দেখাতে পারছেন ওই নির্দিষ্ট ব্লকে। ওকে, এবং ডেটা এন্ট্রি অপারেটরের কাজের পারদর্শিতা বা প্রকল্পের সচ্ছলতা কেমন থাকবে বা অর্থের অর্থানুকূল অর্থের যে আনুকূল বা সরবরাহ, এইগুলো যদি সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনারা নেক্সট ইয়ারও কিন্তু আপনাদের ডাটা এন্ট্রি অপারেটরটা অপারেটর পদে কিন্তু আপনাদের সার্টিফিকেট এটা কাজটি রিনিউ করতে পারেন। ওকে, এখানে এই রিক্রুটমেন্টের শেষে একটি নোটিশ, অ্যাপ্লিকেন্ট যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য একটি ফর্ম দেওয়া রয়েছে, এই ফর্মটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। Job Career যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, Job Career West Bengal YouTube channel, এই ওয়েব ইউটিউব চ্যানেলে আমি এই ওয়েব আমি এই যে নোটিশটি আপনাদের দেখাচ্ছি এটার একটি পিডিএফ আপনাদের সাথে শেয়ার করে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন। ফর্মটি ফিল আপ করে কিন্তু আপনাদের নির্দিষ্ট যে ব্লক সেখানে গিয়ে কিন্তু জমা দিতে হবে। ওকে, তো দেখুন এখানে আপনাদের কোন ব্লকের আন্ডারে পড়ছেন বা কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। কোন অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারের রিক্রুটমেন্ট নোটিশ অনুযায়ী আপনারা আবেদন করছেন, যেটা এখানে মেনশান করা হয়েছে যে অ্যাডভার্টাইজমেন্ট, দেখুন অ্যাডভার্টাইজমেন্ট এই যে মেমো নাম্বার, এইটাই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং ডেটেড এইটা, ঠিক আছে। এবং এইটা ফিল আপ করার পর আপনাদের যে কোন পোস্টের জন্য করছেন সেটা এখানে অবশ্যই উল্লেখ করবেন, data entry operator, আপনার অ্যাপ্লিকেন্টের নাম, বাবার নাম, কবে জন্মগ্রহণ করেছেন এবং সেলফ হেল্প যে গ্রুপ সেই গ্রুপটার নাম এবং কবে ফরমেশন হয়েছিল সেই গ্রুপটি ওই নির্দিষ্ট ব্লকে, আপনার ঠিকানা, পার্মানেন্ট ঠিকানা, গ্রাম পঞ্চায়েত এবং পিনকোড এবং আপনার যে ভ্যালিড মোবাইল নাম্বার সেটা কিন্তু এখানে অবশ্যই উল্লেখ করবেন। আপনার যে ইমেল আইডি যদি থেকে থাকে সেটা ইমেল আইডি অবশ্যই এখানে উল্লেখ করবেন। আপনি বিবাহিতা না অবিবাহিতা সেটা এখানে টিকমার্ক করবেন এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা আছে বা যে যে কোয়ালিফিকেশান আপনার রয়েছে সেগুলো এখানে উল্লেখ করে কোন ইয়ারে পাসিং করেছিলেন বা কোন ইয়ারে পাস করেছিলেন, কত মার্কস পেয়েছেন, কতর মধ্যে মার্কস পেয়েছেন এবং কত পার্সেন্ট মার্কস হয়েছে এবং কোন ডিভিশনে পাস হয়েছে সেখানে কিন্তু এগুলো উল্লেখ করবেন। এবং কম্পিউটার নলেজের ওপর আপনার কী সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের নাম লিখবেন এবং আদার্স কোনো যদি সার্টিফিকেট থেকে থাকে বা এডুকেশনাল কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলে উল্লেখ অবশ্যই উল্লেখ করবেন। এবং আপনার যে ঠিকানা থেকে এই ফর্মটি ফিল আপ করছেন সেই ঠিকানার নাম এবং কবে ফিল আপ করছেন সেটা লিখে আপনি একটি সিগনেচার করে এই ফর্মটি কিন্তু আপনার যে নির্দিষ্ট ব্লক সেখানে গিয়ে কিন্তু জমা দেবেন। এবং জমা করার সময় অবশ্যই পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ দিতে ভুলবেন না এবং পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ তিন চারটে ফটো রাখবেন, কারণ পরবর্তী সময় কিন্তু কাজে লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Job Career West Bengal YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপনারা পরবর্তী সময় দেখতে পান। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো বন্ধুরা, আমি আপনাদের যেটা বলেছিলাম যে ভিডিও শেষে একটি গুরুত্বপূর্ণ কথা জানাবো, তো আপনাদের বেশিক্ষণ ওয়েট করাবো না, তার জন্য যে কথাটা আমি বলবো বলেছিলাম সেটা আমি এক্ষুনি বলে দিচ্ছি। তবে ভিডিও শেষ মুহূর্তেও কিন্তু আমি আরও একবার বলে দেবো বিষয়টা কী বলতে চাইছিলাম। দেখুন, আপনারা job career West Bengal dot com বলে একটি ওয়েবসাইট আমি তৈরি করেছি, যেটা আমার নিজস্ব ওয়েবসাইট। সেখানে latest job, admit card, result, previous year question paper, এই সমস্ত আর্টিকেল কিন্তু আমি ওই ওয়েবসাইটের ওপর পাবলিশ করি। Job career West Bengal YouTube চ্যানেলটিকে যেমন আপনারা রেগুলার ফলো করতেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আমাকে সাহায্য করেছেন, সেরকমই একটি job career West Bengal dot com বলে যে ওয়েবসাইটটি তৈরি করেছি সেখানেও কিন্তু আপনারা রেগুলার ভিজিট করে দেখতে পারেন। তো আমি আপনাদেরকে গুগল ক্রোমেতে যেটা লিখতে হবে সেটা আমি সার্চ করে দেখাচ্ছি, job career West Bengal dot com. যেহেতু আমি এখানে প্রায়শই job career West Bengal dot com বলে সার্চ করি, তো সেহেতু আমাকে এখানে ডাইরেক্ট নোটিশ ডাইরেক্ট আর সার্চ করতে হচ্ছে না। তো আপনারা প্রথমত কয়েকটা দিন Job Career West Bengal একটু লিখে সার্চ করবেন, তারপর অটোমেটিকই কিন্তু আপনার ক্রোমেতে ওটা সেভ হয়ে গেলে আপনাকে টাইপিং করতে হবে না। জব কেরিয়ার জাস্ট দু আর দুটো ওয়ার্ড লিখলেই কিন্তু আপনার ক্রোমেতে সেটা এসে যাবে। যে দেখুন, এটা job career West Bengal dot com home, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে যে ওয়েবসাইটটি ওপেন হয়েছে সেটা কিন্তু প্রপার একটি এডুকেশনাল জব নোটিশ পাবলিশ করার জন্যই আমি তৈরি করেছি। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন job career West Bengal dot com. এখানে বিভিন্ন অ্যাপ্লিকেশান যে যে বর্তমানে চলছে সেগুলো আপনারা এই লিঙ্কের ওপর ক্লিক করে কিন্তু ডাইরেক্ট আপনারা সে অ্যাপ্লাই করতে পারেন। যেমন এখানে পিএম ইন্টার্নশিপ যেটা রয়েছে এর উপর ক্লিক করে দেখুন পিএম ইন্টার্নশিপের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। ওকে, সেরকমই এই ধরনের যে রিক্রুটমেন্টগুলো আমি আপনাদেরকে পাবলিশ করছি এই ওয়েবসাইটে অথবা ইউটিউব চ্যানেলে, সেই লিঙ্কগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে কিন্তু ডাইরেক্ট আবেদনটি করতে পারেন। যেমন ইন্ডিয়া আইডিবিআই ব্যাংকের ইএসও পোস্টে আবেদন চলছে, যেটা আমি নোটিশে বলেছি, নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। সেইগুলো এখানে কিন্তু লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট আইডিবিআই ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চলে যাবে। যেমন এটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমার কম্পিউটারে একটি অ্যান্টিভাইরাস দেওয়া রয়েছে, তো সেহেতু এখানে আমাকে এই প্রোটেক্টেড ব্রাউজার ইউজ করে কিন্তু ডাইরেক্ট ওখানে শো করছে। তো যাই হোক, আপনারা ক্লিক করলে কিন্তু না আপনাদের সামনে কিন্তু প্রপার ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে, অফিসিয়াল ওয়েবসাইট। কোনো রকম থার্ড পার্টি বা এক্সটার্নাল লিঙ্ক আমি প্রোভাইড করছি না যেখানে আপনাদের কোনো ক্ষতি হতে পারে। তো এটা পুরো অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক করা আছে এই লিঙ্ক এই বাটনগুলির মধ্যে। তো দেখুন এখানে National Seed Corporation, Union Bank and India Limited, I sorry Union Bank of India local bank officer recruitment যেটা চলছে, এর পরবর্তী ভিডিওগুলোতে আমি বলে দেবো, তো সেগুলো এখানে দেওয়া থাকছে। এরপর ইন ফিউচার আমি কিন্তু অ্যাডমিট কার্ড রেজাল্টের ওপরও কিন্তু আর্টিকেল পাবলিশ করব এবং সিলেবাস প্যাটার্ন কী থাকছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার কী থাকছে, এগুলো কিন্তু আমি আপনাদের টাইম টু টাইম কিন্তু আমি আপডেট করতে থাকবো। এবং আপনারা যদি পারেন এই ওয়েবসাইটটির বিষয়ে কিন্তু এখানে ডিটেলস দেওয়া রয়েছে যে কোন কোন ক্যাটাগরি আমরা টাচ করব এবং কোন কোন।